নমস্কার। কথা দিয়েছিলাম যে দিওয়ালি কিছু রেমেডি, কিছু রিচুয়ালস আপনাদেরকে জানাবো, সেই জন্যই আজকে হাজির হয়ে গেছি। প্রথম কথা হচ্ছে যে গ্রোথ, গ্রোথের জন্য, সেটা আপনার সার্ভিসের ক্ষেত্রে হোক, বিজনেসের ক্ষেত্রে হোক, যদি গ্রোথ চান তাহলে কি করবেন? প্রথমত সাদা রঙের কাচ্চা ধাগা নিয়ে আসবেন, যে কোনো দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, কাচ্চা ধাগা নিয়ে আসবেন সাদা। একটা পরিষ্কার পাত্র নেবেন, তাতে কিছুটা গঙ্গা জল দেবেন, দিয়ে তাতে কেশর দিয়ে দেবেন। কেশরটা কিছুক্ষণ ভিজতে দেবেন, কেশর কালার ছাড়তে আরম্ভ করবে যখন। এরপরে কি করবেন, আপনি বসবেন ঠাকুরের কাছে, যেখানে আপনার মন্দির আছে বা ঠাকুর ঘর, ঠাকুরের সামনে বসবেন। বসে এই কাচ্চা ধাগাটাকে ওর মধ্যে ডুবিয়ে দেবেন। একটু বড় দেখেই নেবেন কাচ্চা ধাগাটা, ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পর দু হাত ধরে ওই পাত্রটাকে জাস্ট এরকমভাবে ধরে রাখবেন, বা হাতে নিয়ে এরকমভাবেও রাখতে পারেন, বা কোনো উঁচু জায়গার উপর রেখে এরকমভাবেও ধরে রাখতে পারেন। রেখে কি করতে হবে আপনাকে, একশো আট বার ওম বিষ্ণবে নমঃ বা অন্য কোনো বিষ্ণু মন্ত্র জপ করতে হবে। পাত্রটাকে, পাত্রের মধ্যে গঙ্গা জলে কেশর দেওয়া আছে, তাতে ধাগাটাকে পুরোপুরি ডুবিয়ে রেখে পাত্রটাকে স্পর্শ করে রেখে একশো আট বার ওম বিষ্ণবে নমঃ অথবা অন্য কোনো বিষ্ণু মন্ত্র জপ করতে হবে। করলেন, করার পর এবার ধাগাটাকে উঠিয়ে নিলেন। নিয়ে যদি আপনি দেওয়ালির দিন আপনার বিজনেসের এই ছুটি থাকে বা অফিস ছুটি থাকে বা যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন তাদের যদি ছুটি থাকে, তাহলে আর কিছু করার নেই, ধাগাটাকে ঠাকুরের ওখানে রেখে দেবেন। যেদিনকে আপনি কাজ শুরু করবেন বা যেদিনকে ধরুন আপনার কোনো বিজনেস আছে সেদিনকে আপনি যাচ্ছেন, কারণ দেওয়ালির দিন ম্যাক্সিমামের লোকেরই বন্ধ থাকে বা অফিস ছুটি থাকে, সুতরাং উপায় নেই। আপনি কি করবেন, যদি অফিস হয় বা বিজনেস হয়, আপনার যে টেবিল আছে সেই টেবিলের চারপাশে সাদা ওই যে কেশরে ডোবানো ধাগাটাকে নিয়ে গিয়ে কাজ শুরুর আগে পুরো বেঁধে দেবেন ধাগাটাকে, এই অবধি, আর কিচ্ছু না। ধাগাটাকে বেঁধে দিলেন, দিয়ে আপনি কাজ শুরু করলেন। অনেকে আছেন সেলফ এমপ্লয়েড, তারা কি করবেন, যে জায়গায় বসে কাজ করেন বা যে জায়গায় আপনার জিনিসপত্রগুলো থাকে সেই টেবিলটাকে চারদিক থেকে বেঁধে দেবেন।
চারদিকের ওপরের পায়া থেকে নিয়ে ঘুরিয়ে বেঁধে দেবেন, তাহলেই হয়ে যাবে। এটা গেল গ্রোথের জন্য। এবার বলছি ফিনান্সের প্রবলেম। ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কম বেশি সবারই হয়। এর জন্য কি করবেন? খুব ছোট রেমেডি। একটা পাত্রে গঙ্গা জল নেবেন, তাতে কেশর দেবেন, দেওয়ার পর একটু কাঁচা দুধ দিয়ে দেবেন, মিক্সড করে নিলেন। নিয়ে লক্ষ্মীনারায়ণকে যে পুজো করছেন দেওয়ালির দিন সন্ধেবেলা করবেন এটা, লক্ষ্মীনারায়ণকে স্নান করাবেন বা জাস্ট লক্ষ্মীনারায়ণের ওপরে ওইখান থেকে একটু ছিটে দেবেন, হয়ে গেল। এরপর গোলাপ গোলাপের ইতর এনে ঠাকুরের যে মূর্তি আছে লক্ষ্মীনারায়ণের, তার উপরে অল্প অল্প করে লাগিয়ে দেবেন গায়ে। এইটুকু করবেন, করে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে আমার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো হয়ে গেছে, ভালো হয়েছে। যা করবেন প্রেজেন্ট টেন্সে বলবেন, ওকে? এই গেল ফিনান্সিয়াল প্রবলেম। গ্রোথ এবং ফিনান্সিয়াল প্রবলেমের পর বলছি ঝগড়া, বিবাদ, অশান্তি বাড়িতে লেগেই আছে, কোনো কারণ ছাড়াই হচ্ছে, কি করবেন? একটা ছোট রূপোর কৌটো, যদি না পারেন একটা স্টিলের কৌটো, স্টেনলেস স্টিলের নতুন একটা ছোট কৌটো নেবেন, খুব ছোট হলেও চলবে। ছোট কৌটো নিলেন, তাতে কিছুটা সাবুত চাল, মানে গোটা চাল কিন্তু পলিশড নয়, এরকম চাল রাখবেন। এতে অরেঞ্জ কালারের সিন্দুর দেবেন, রাখবেন। আর কি রাখবেন? আর হচ্ছে দুটো গোমতি চক্র। এবার গোমতি চক্রটা কি আমি দেখিয়ে দিচ্ছি, দশকর্ম ভাণ্ডারে কিনতে পাওয়া যায়। এই হচ্ছে গোমতি চক্র, ঠিক আছে? এই দেখে নিন, এটা হচ্ছে গোমতি চক্র, এটা গোমতি চক্র। এরকম দুটো গোমতি চক্র ওর মধ্যে রেখে কৌটোটা হাতের মধ্যে রাখবেন, রেখে cream, K R double E M, cream, again repeat, K R double E M, cream, এই মন্ত্রটা একশো আট করে তিন মালা জপ করতে হবে, মানে একশো আট করে তিনবার জপ করবেন। করার পর কৌটোটাকে বন্ধ করবেন, বন্ধ করে নিজের বাড়ির শান্তির জন্য, নিজের অসুখ বিসুখ সমস্ত কিছুর জন্য প্রার্থনা করবেন, পজিটিভ ভাইবের জন্য চাইবেন, চেয়ে ভগবানের কাছে চেয়ে কৌটোটাকে নিয়ে এমন কোনো জায়গায় রেখে দেবেন যেটা কেউ না ধরে এবং কেউ না খোলে।
ওকে, এই অবস্থায় পুরো কৌটোটা এক বছর থাকবে। সামনের বছর দেওয়ালিতে ওই কৌটোটা ধরে ফেলে দিতে হবে, আবার নতুন করে আরেকবার রিচুয়ালসটা করতে হবে। এক বছরের জন্য এই কৌটোটা ওখানে রেখে দেবেন। এই গেল তিনটে রিচুয়ালস, তিন রকম জিনিসের জন্য। যার যেটা দরকার করবেন। ভালো থাকবেন, দিওয়ালি সবার ভালো কাটুক। নমস্কার।